বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ভাই বোনেরা সবাইকে শুভেচ্ছা আসসালামু আলাইকুম একেবারেই সময় ইফতারের খুবই সন্নিকটে এখানে বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি জামাত জাতীয় পার্টি সরি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাফত মজলিশ আমার মনে হয় চাঁদপুরি সমস্ত রাজনৈতিক দল সামাজিক সংগঠন সরকারি বেসরকারি পর্যায়ের বিভিন্ন ব্যক্তিবর্গ আছেন এর আগে কথা বলার সুযোগ পেয়েছি কিন্তু আমি জানি না আমরা সবার কথা শুনতে পারলে ভালো হতো আমাদের ভাইয়েরা আসলে একটু পথে একটু জটিলতা তৈরি হওয়ায় মানে আরো কিছু লোকজন দেখা সাক্ষাৎ করা এখানে আসতে লেট হয়েছে তো এখন খুব বেশি সময় নাই অনেকে কথা বলার সুযোগ পান নাই মনে কষ্ট নিবেন না আমাদের নেতৃবৃন্দ চেষ্টা করেছে একটা ভালো প্রোগ্রাম আয়োজন করতে সকলকে একত্রিত করতে এই রমজানের যে শিক্ষা আমাদের মধ্যে আত্মশুদ্ধি আমাদের মধ্যে ভ্রাতৃত্ব আমাদের মধ্যে ক্ষমাশীল মনোভাব তৈরি করা আজকে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি সেই নতুন বাংলাদেশ কেমন হবে তার একটা প্রতিচ্ছবি এই মঞ্চ হতে পারে সেখানে আমাদের মত পথের চিন্তা ভিন্নতা থাকবে কিন্তু দেশ জাতির স্বার্থে আমরা এক অভিন্ন জায়গা অবস্থা নেব যে এক অভিন্ন ভাবে আমরা আন্দোলন করেছিলাম জুলাই এর ফাঁসিবাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতাদর্শের বাইরে গিয়ে হাসিনার পতনের প্রশ্নে আওয়ামী লীগকে উৎখাতের প্রশ্নে বন্দুক এবং কামানের মলের সামনে দাঁড়িয়েছে তো এই যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল ওই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে পাঁচই অগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল পাঁচই অগস্ট জনতা রায় দিয়েছে আওয়ামী লীগ এদেশের রাজনীতি থেকে বাতিল সেই বাতিল মালকে আর ফিরিয়ে আনার কেউ চেষ্টা করবেন না সরকারকে আমরা জানিয়েছি রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের আলাপ আলোচনা বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে এখনো প্রায় পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ না থাকলে এই দেশে কিছু হবে না একটা নাচারী রাজনৈতিক দল রাজনৈতিক দল সেটা দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তরে আমাদের যারা তরুণ তারা হয়তো অনেকে দেখেন নাই কিন্তু বই পুস্তক ইতিহাসের পাতায় সেই বর্বরতা লিপিবদ্ধ আছে এবং এই গত ষোলো বছরের বর্বরতা আমরা সচক্ষে দেখেছি কাজ সেই অভিশব্দ রাজনৈতিক দল আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করবে এই যে অভ্যুত্থানের না আমরা মানব তাই এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব আপনাদের জায়গা থেকে এইভাবেই সত্য শক্তভাবে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে এবং সেই গণতন্ত্র না থাকার ফলে মানুষের ভোটাধিকার না থাকার ফলে এই ষোলো বছরে ফ্যাসিবাদ জনগণের উপরে চেপে বসেছিল সেই গণতন্ত্র ভোটাধিকার না থাকলে আবারও নতুন কোনো ফ্যাসিবাদ আমাদের উপরে চেপে বসতে পারে সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই আমরা মনে করি আমরা যে রাষ্ট্রের সংস্কারের কথা বলছি বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান কিংবা গণতন্ত্রের পথে যাত্রা এইটা রাষ্ট্র সংস্কারেরই একটা অংশ দ্রুত সম্ভব একটা নির্বাচনের মধ্যে এই সংকটের উত্তর এবং যেহেতু এখানে বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরা আছেন স্বাভাবিকভাবেই ষোলো বছরে আপনারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই চাঁদপুরে এই বালু খেত সেলিন থেকে ভূমিদস্যু বিভিন্ন দখলবাজ চাঁদাবাজ জুলুমকারী তাদের অত্যাচারে আপনারা অতিষ্ঠ ছিলেন আজকে মানুষ যেন আবার আমাদের মধ্যে আমাদের বলতে আমরা সকল এই অভ্যুত্থানের যেন খুঁজে না পায় মানুষ যেন না বলতে পারে আগেই ভালো ছিলাম এই কথাটি যেন মানুষ না বলতে পারে আমাদের সেটি মরণ মগজে মনে রাখতে হবে আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডে মানুষ যেন কষ্ট না পায় মানুষ যেন ভুক্তভুগী না হয় রাজনীতি একটা জনসেবা রাজনীতির পয়সা কামানের হাতিয়ার না রাজনীতি কোনো ব্যবসা না রাজনীতি যদি নিজের মানে ঘরের খেয়ে মুশ দাঁড়াতে পারেন তাহলে তারা রাজনীতি করবেন বিশেষ করে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে তারা যদি একত্রিত হয়ে এইভাবে এলাকার উন্নয়ন সমস্যার প্রশ্নে যদি মাঝে মাঝে আলাপ আলোচনা করে বসে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই শুধু চাঁদপুর নয় সারা বাংলাদেশেই একটা নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা জনগণের মাঝে আমরা দেখতে পাচ্ছি আমরা সেই জায়গায় দেশকে নিয়ে যেতে পারবো একটা কথা আমি এই জেলার নেতৃবৃন্দ মঞ্চে আছে অন্য জেলায় ইত্যাদি সুযোগ হয় নাই বারো দিন ছিলাম দেশের বাইরে প্রথম ঢাকার বাইরেই চাঁদপুরে একটি প্রোগ্রাম অংশ নিচ্ছি আমরা অনুরোধ করবো আল্লাহ আল্লাহর কাছে মরাজাত করবো করবো এই মঞ্চে এই ফরা দেশে যার হাত খান আল্লাহ পছন্দ করে যার ইবাদত আল্লাহ কবুল করে তার উচিলায় এই দেশের মানুষের মধ্যে যে জুলাই গণাবুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য প্রতিষ্ঠা ছিল সেটি যেন আল্লাহ আরো সুদৃঢ় করে দেয় অন্তত আগামী দশ বছর এই দেশকে স্থিতিশীল রাখার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত করার জন্য আমাদের এই জাতীয়ত্ব ধরে রাখতে হবে যদিও এই আন্দোলনের কিছু ছাত্র নেতৃবৃন্দ গত দিনের বক্তব্য পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে আপনারা দেখেছেন আমাদের পরিচিত ছোট ভাই আমাদের ছাত্র নেতারা একজন কথা বলছে আরেকজন বলছে যে এই এইভাবে হয় নাই আরেকজনে বলছে না তাদের দুইজনের একজনে মিথ্যা কথা বলেছে তো আমাদের যারা দায়িত্বশীল জায়গা আছে ছাত্র নেতৃবৃন্দকে তাদেরকে অনুরোধ করবো একটু দায়িত্বের সাথে কথা বলুন এমন কথা বলবেন বঞ্চকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে যত ইফতারের আর দু বাকি আছে এই মুহূর্তে যে মোনাজাত একজনে করবে তাকে বলে রাখেন তো আমি যেটা বলছিলাম আমি এইটুকু বলবো আজকে এই আন্দোলনে ছাত্রদের তরুণদের ভূমিকা ছিল তারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে নিজেদের জীবনকে তুচ্ছ তাচ্ছিল্য করে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছে কিন্তু একইভাবে এই যে এখানের আমাদের চুল সাদা সাজা দাড়িওয়ালা সাদা বিএনপির লোক জামাতের লোক ইসলামী আন্দোলনের লোক হেফাজতের লোক খেলাফতের লোক বিভিন্ন দলের লোক এই মানুষগুলো কিন্তু গত ষোলো বছর নানাভাবে নিগৃহীত হয়েছে লাঞ্ছিত হয়েছে এলাকায় থাকতে পারে নাই বাড়িতে থাকতে পারে নাই তারপরেও কিন্তু হাসিনার সাথে আপোষ করে নাই রাজনৈতিক নেতৃবৃন্দ এই আপসই লড়াই কিন্তু এই প্রেক্ষাপট তৈরি হয়ে করেছে এটি আমাদের ভুলে গেলে চলবে না এককভাবে কেউ কিছু করতে পারে না ষোলো বছরে নানার কারণে হয়তো আমরা ইউনাইটেড হতে পারি নাই যার ফলে আমরা পরিবর্তন করতে পারি নাই কিন্তু জুলাই গণপ্রান্তকে কেন্দ্র করে যখনই আমরা অমিত ফাঁসিবাদের বিরুদ্ধে দল মত নির্বিশেষে রাজপথে নেমে এসেছি এই গণ অভ্যুত্থান সফল হয়েছে এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক সামাজিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আলে বল আমাদের পাশাপাশি প্রশাসনেরও বড় একটা অংশ সেই দিকে জনগণের কাতার এসে দাঁড়িয়েছে আপনি যদি ঐতিহাসিক ভাবে লক্ষ্য করেন একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে পঁচাত্তরের সিপাহী জনতার মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করা নব্বই এর স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে এর সাথে বিরুদ্ধে দাঁড়ানো এবং চব্বিশেও সেনাবাহিনী কিন্তু শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে কাজী সেনাবাহিনীকে কিংবা পুলিশকে কোন বাহিনী সংস্থা প্রতিষ্ঠানকে বিতর্কিত করা যাবে না এগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আমার আপনার চলে আমরা যারাই সরকার গঠন করি রাষ্ট্র চালাই রাষ্ট্র চালাতে এই প্রতিষ্ঠান গুলোকে আমাদের যারা এই প্রতিষ্ঠানকে কলঙ্কিত করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে তাদের বিচার নিশ্চিতের জন্য আমরা আওয়াজ তুলব কিন্তু প্রতিষ্ঠানগুলোর সম্মান রক্ষা করাও কিন্তু আমাদের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ